দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারে আজকে আমাদের আলোচনার বিষয় কবি জীবনানন্দ দাশের তিমির হননের গান কবিতাটি। কবিতাটি সম্পর্কে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, প্রতিটি লাইন ধরে আলোচনা করব। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা জীবনানন্দ দাশ সম্পর্কে বেশ কিছু কথা একটু জেনে নিই। কবি জীবনানন্দ দাশ রবীন্দ্র পরবর্তী সময়ের একজন উল্লেখযোগ্য কবি। যে মানুষটার ছবি আমাদের সামনে এলেই একটা শান্ত সমাহিত একটা ছবি আমাদের সামনে ফুটে ওঠে। এই মানুষটার লেখাগুলো থেকে আমরা দেখতে পাই যে গ্রাম বাংলার যে ছবি, গ্রাম বাংলার যে একটা স্নিগ্ধ শান্ত রূপ, গ্রাম বাংলার সন্ধ্যাটা কিরকম, গ্রাম বাংলার প্রকৃতিটা কিরকম, কোন পাখি কোথায় ডেকে যাচ্ছে, কোন পাখির মধ্যে কোন সুর বেজে উঠছে, কোন নদীটা কিভাবে বয়ে যাচ্ছে, এত সুন্দর একটা মিষ্টি মধুর একটা ব্যাপার তার কবিতায় আমরা কিন্তু খুঁজে পাই। জীবনানন্দ দাশের কবিতা বললেই আমরা পল্লী প্রকৃতির একটা চিত্র চোখের সামনে ফুটে উঠতে দেখি। রূপসী বাংলা কাব্যগ্রন্থে আমরা তাই দেখেছি। তিনি বলেছেন যে বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অর্থাৎ তিনি এই বাংলাকে এত ভালোবেসেছিলেন, এত কাছ থেকে উপলব্ধি করেছিলেন। সবচাইতে বড় কথা উপলব্ধি। কবি যেটা উপলব্ধি করেছেন, কবি সেটাই কবিতার মাধ্যমে আমাদের কাছে ব্যক্ত করেছেন। আমরা কতটুকু নিতে পেরেছি সেটা তো আমাদের কাছে, কিন্তু জীবনানন্দ দাশের কাছে যাওয়া, তার কবিতার কাছে গিয়ে তার ভাষাকে বোঝা, অনুভব করা, সেই কাজটা বোধহয় খুব একটা সহজ কাজ নয়। রবীন্দ্রনাথের কাছে যেমন আমরা সহজেই পৌঁছতে পারি বলে মনে করি, কবি জীবনানন্দ দাশের কাছে আমরা ঠিক ততটা সহজে পৌঁছে উঠতে পারি না। এ কারণে হয়তো আমাদের অনেক সময় মানুষটাকে একটু কঠিন মনে হয় যে কবিতাটা হয়তো একটু কঠিন, কিন্তু সত্যিকারের যদি বিষয়টাকে আমরা বিশ্লেষণ করি, কবিতাটাকে বোঝার চেষ্টা করি, তাহলে বুঝবো যে এর ভেতরে সার সত্যটা কি। তিনি যে শুধুই পল্লী প্রকৃতির কথা লিখে গেছেন, তিনি যে শুধুই গ্রাম বাংলার চিত্র অঙ্কন করেছেন, শুধুই যে সুন্দরের পূজা করেছেন তা কিন্তু নয়। তিনি কিন্তু মানুষের যে দুঃখ যন্ত্রণা সেই কথাটা উপলব্ধি করেছেন, সেই কথাটাকেও বুঝে নিয়ে তিনি তার কবিতার মাধ্যমে প্রকাশ করতে চেয়েছেন, করেওছেন। মানুষটা ছিলেন খুবই অন্তর্মুখী একটি মানুষ। সেই মানুষটির লেখার মাধ্যমে আমরা বুঝতে পারি সেটা, তিনি কতটা গভীরভাবে উপলব্ধি করেছিলেন, কতটা গভীরভাবে চিন্তা করেছেন, সমস্ত বিষয়গুলোকে দেখেছেন। আমি যদি ভালোভাবে না দেখি, আমি সেই জিনিসটাকে আমার লেখার মাধ্যমে ফুটিয়ে তুলতে কোনোভাবেই পারবো না। তাই সব থেকে বড় কথা হলো চোখ, আমাদেরকে দেখতে হবে। সেই জীবনানন্দ দাশ দেখেছিলেন, গ্রাম বাংলার শান্ত সমাহিত রূপ দেখেছেন, হেমন্তের বিকেল দেখেছেন, ধান ক্ষেত দেখেছেন, ধান ক্ষেতের ওপর শিশির বিন্দু দেখেছেন, প্রতিটা খাল বিল সমস্ত কিছুকে তিনি জীবনের অঙ্গ হিসাবে নিয়ে কবিতায় তাদের স্থান দিয়েছেন। তেমনি আমাদের এই তিমির হননের গান নেওয়া হয়েছে সাতটি তারার তিমির এই কাব্যগ্রন্থ থেকে। তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে এটি একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সাতটি তারার তিমির। এখান থেকে, এই কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে, তিমির হননের গান, তোমাদের পাঠ্য। এখানে মূল বিষয় যেটি হলো সেটি হলো, এখানে কিন্তু এই রকম কোনো গ্রাম বাংলার চিত্র আমরা পাই না। এখানে যেটা পাই, একটা বাস্তব চিত্র পাই, রূঢ় বাস্তব। কোন বাস্তব? যে বাস্তব আমাদের নিয়ে যায় সেই মন্বন্তরের সময়, যখন বাংলার মানুষ খেতে পাচ্ছেন না, যখন বাংলার মানুষ এক মুঠো ফ্যান, এক মুঠো ভাত আর এক বাটি ফ্যানের জন্য হাহাকার করেছে, সেই সময়টাতে আমাদের নিয়ে যায়। তিনি দেখেছেন সেই চিত্র। 50-এর যে মন্বন্তরের কথা আমরা জানি, ইতিহাসে পড়েছি, সেই 50-এর মন্বন্তর, চারিদিকে হাহাকার, চারিদিকে বুভুক্ষ মানুষের দল, খেতে পাচ্ছে না, সেই সমস্ত মানুষের কথা, সেই সমস্ত মানুষের যে চিত্র এবং তার বিপরীতে শহুরে মানুষদের যে জীবন, সেই সভ্য মানুষদের তখন কি করণীয়, এই যে একটা বৈপরীত্য, একদিকে হাহাকার আর একদিকে নাগরিক মানুষের যে চিত্র, একদিকে আলো একদিকে অন্ধকার। প্রদীপের তলাটা অন্ধকার থাকে, প্রদীপ কিন্তু আলো দিয়ে যায়। এই সমস্ত চিত্রটাকে তিমির হননের গান কবিতাতে তুলে ধরা হয়েছে খুব নিপুণভাবে। আর বেশি কথা না বলে আমরা চলে যাব কবিতার আলোচনায়। জীবনানন্দ দাশ সম্পর্কে তোমাদের বইতে যেটুকু অংশ দেওয়া রয়েছে সেই অংশটা তোমরা অবশ্যই করে নিজেরা একটু দেখে নেবে। দেখবে যে সেখানে কাব্যগ্রন্থ হিসাবে কোন কোন নাম দেওয়া রয়েছে: ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা ইত্যাদি। এবং এখানে আর একটা কথা বলে রাখি, দেখবে তোমাদের তারপরেই দেওয়া রয়েছে তার সর্বাধিক পরিচিত উপন্যাস হলো মাল্যবান। একটি কথা বলে রাখি যে কবি জীবনানন্দ দাশকে আমরা কবি হিসাবে বেশি চিনি, মানুষটি সেই হিসাবেই পরিচিতি রেখে গিয়েছিলেন, কিন্তু অনেক পরে আমরা খুঁজে পাই তার লেখা উপন্যাস, তার লেখা গল্প।
মানুষটি সত্যিই অন্তর্মুখী একটি মানুষ ছিলেন। মানুষটির তল পাওয়া যায়নি। মানুষটির এত চিন্তা, এত প্রসারতা, এত ব্যাপ্তি, তা সত্যি আমাদের কাছে অমূল্য সম্পদ। বাংলা সাহিত্যে তো কবি জীবনানন্দ দাশ অমূল্য সম্পদ, মানুষ হিসাবে, ব্যক্তি হিসাবেও অমূল্য। তিমির হননের গান। তিমির মানে কথাটার, তিমির শব্দটার অর্থ হলো অন্ধকার, তিমির। তো কবিতা পত্রিকা থেকে 1950 সালে এটি প্রকাশিত হয়েছিল। তারপর তো সাতটি তারার তিমির এই কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত এটি হয়েছে। কবিতার দিকে তাকালে আমরা দেখতে পাবো, কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। এইটুকু পর্যায়ে যেটা আমাদেরকে কবি বলতে চাইছেন সেটি হলো আমাদের সেই আদিম জীবনযাপন, যেখানে আমরা প্রকৃতির সঙ্গে একাত্ম বোধ করতাম, প্রকৃতির সাথে সংলগ্ন ছিলাম, প্রকৃতির সাথে একটা আমাদের আত্মিক যোগাযোগ ছিল। অর্থাৎ সেই সূচনা লগ্নের কথা আমাদের এখানে বলা হচ্ছে, যেখানে মানুষ ছিলেন সহজ সরলভাবে মানুষ জীবনযাপন করত, অনাড়ম্বর জীবনযাপন ছিল তাদের। তো সেই জীবনের কথা বলা হচ্ছে যে কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, অর্থাৎ খুব সহজ সরল জীবনযাপন ছিল। সেই এক ভোরবেলা শতাব্দী সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। অর্থাৎ অন্য এক আকাশের মতো চোখ নিয়ে, অর্থাৎ সীমাহীন দৃষ্টি, সেই সীমাহীন দৃষ্টি, সেই একটা আমাদের খোলা চোখ দিয়ে আমরা জগৎকে দেখেছি, চিনেছি, জেনেছি, আমরা হেসেছি, আমরা খেলেছি। স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই। অর্থাৎ আমাদের উত্তরাধিকার, আমরা যেই জীবনটা বেছে নিয়েছি, যেখান থেকে আমাদের সূচনা হয়েছে, সেই সূচনা লগ্নে তো আমাদের কোনো গ্লানি থাকার কথা নয়। তাই আমরা ভালোবেসেছি, জীবনকে ভালোবেসেছি। পরবর্তী স্তবকেই, মানে পরবর্তী পর্যায়েই তোমরা দেখবে যে পরবর্তী যে লাইন, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো তবু। এই যে শব্দটা, সেই সব রীতি, কোন রীতি? অর্থাৎ ওই সহজ সরল জীবনযাপনের যে রীতি, সেই রীতির কথা বলা হচ্ছে যে সেই সব রীতি আজ মৃতের চোখের মতো তবু। অর্থাৎ সেই সমস্ত রীতি আজ ঘুচে গেছে, সেই সহজ সরল জীবনযাপন আমাদের মধ্যে আর নেই। আমরা আর মানুষকে মানুষ বিশ্বাস করতে পারে না, ঠিক আছে? মানুষের মধ্যে একটা অবিশ্বাসের বীজ বপন করা হয়েছে। তাই বলছেন যে সেই সব রীতি, এখানে সেই সব রীতি বলতে কোন সব রীতির কথা বলা হচ্ছে? আদিম যুগে যে আমাদের সহজ সরল জীবনযাত্রা ছিল, সেই সহজ সরল অনাড়ম্বর জীবনযাপনের কথা এখানে বলা হচ্ছে। সেটা আজ মৃতের চোখের মতো, অর্থাৎ মৃত মানুষের চোখ যেমন চেয়ে থাকে তারার আলোর দিকে চেয়ে নিরালোক, অর্থাৎ মৃত মানুষ যদি চেয়ে থাকেন সেই চাওয়াটার কি কোনো অর্থ আছে? নেই তো। ফলে সেইটাই এখানে বলছেন যে মৃতের চোখের মতন তারার আলোর দিকে চেয়ে নিরালোক। দেখো পরস্পর কিন্তু বৈপরীত্য একটা, মানে দুটো শব্দ যে তিনি চয়ন করেছেন, তারার আলোর দিকে চেয়ে নিরালোক, অর্থাৎ তারার আলোরও তো একটা স্নিগ্ধতা আছে, কিন্তু সেটাও নিরালোক হয়ে যাচ্ছে, তার কোনো অর্থ থাকছে না। হেমন্তের প্রান্তরের তারার আলোক, অর্থাৎ হেমন্তের প্রান্তরে যেমন একটা হেমন্তকাল, মানে অর্থাৎ একটা সুন্দর সময়, সেইটা কিন্তু আর থাকছে না। সেই জের টেনে আজও খেলি, চেষ্টা করা হয় হয়তো যে সেই জীবন যাপন করার, সেই সহজ সত্যকে মেনে চলার, কিন্তু সেটা হয়তো কোথাও কঠিন হয়ে যাচ্ছে। সূর্যালোক নেই, অর্থাৎ এখন আর সূর্যালোক নেই, অর্থাৎ এখন অন্ধকারাচ্ছন্ন একটা সময় আমাদের সামনে এসে হাজির হয়েছে। তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি, অর্থাৎ কোনো কোনো সময় আমাদের মধ্যে সূর্য কিরণ যেন প্রবেশ করছে, অর্থাৎ আলো আসছে, অর্থাৎ আলো অন্ধকার পাশাপাশি চলছে, এখন যেন অন্ধকারটাই বেশি, সূর্যালোক নেই অর্থাৎ অন্ধকার, তাই তো? কিন্তু তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি, অর্থাৎ কোনো কোনো সময় যখন আমাদের জীবনে আনন্দ আসে তখন আমরা সেই আনন্দকে যেন গ্রহণ করছি। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে আরো বেশি কালো কালো ছায়া। তাহলে ভদ্র সাধারণ শতই বিমর্ষ হয়ে চেয়ে দেখে, কি চেয়ে দেখছে? যে সেই বিষাদের চেয়ে আরো বেশি কালো কালো ছায়া। এই যে বললাম যে আলোটা খুব ক্ষীণ, আলোটা ভীষণই অস্পষ্ট, তার থেকে বেশি কোনটা? কালো কালো ছায়া, অর্থাৎ যেই ছায়া অন্ধকার ডেকে আনছে সেই ছায়ার কথা এখানে বলছে। এর পরবর্তী পর্যায়ে একদম স্পষ্ট হয়ে যাচ্ছে যে কবি ঠিক কি বলতে চাইছেন। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে।
এই কয়েকটা লাইনের কি বলতে চাইছেন? লঙ্গরখানায় অন্ন খেয়ে, যে কথা আমি তোমাদের বলছিলাম, 1943 সাল, 50-এর মন্বন্তর, সেই সময় যেখানে মানুষ দুমুঠো ভাত, দুমুঠো ভাত তো দূরে থাক, ফ্যানের জন্য হাহাকার করছে, তারা লঙ্গরখানার অন্ন খাচ্ছে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে। তাদের যে বেদনা, সেই বেদনাকেও ছাপিয়ে যাচ্ছে। নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে। তখনকার কলকাতার চিত্র ভয়াবহ, গ্রাম বাংলার চিত্র তো আরোই ভয়ঙ্কর ছিল। নর্দমা অর্থাৎ একদম পাকে নিমজ্জিত হয়ে গেছে যেই সমাজ, একদম তলানিতে গিয়ে ঠেকেছে, সেই নর্দমার থেকে উঠে আসছে, শূন্য ওভারব্রিজে উঠছে, ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে, অর্থাৎ ফুটপাতেই তো মানুষ থাকছে, বাঁচছে, ফুটপাতটাই ঘরবাড়ি করে নিয়েছে, কিন্তু সেই ফুটপাত থেকেও দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে, অর্থাৎ ফুটপাত থেকে ফুটপাতে শুধু নিরুত্তর, তাদের কাছে কোনো উত্তর নেই। এই দুরাশা কবে কাটবে, এই দুরাশার শেষ কবে হবে, তার উত্তর তারা পাচ্ছে না। এই লাইনটাতে এই বিষয়টাকেই বোঝাতে চাইছে, ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে, অর্থাৎ ফুটপাত থেকে ফুটপাতে যাচ্ছে কিন্তু কোনো উত্তর সেখানে নেই। নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে, অর্থাৎ সেই মানুষগুলো যারা ফুটপাতে শুয়ে দিন কাটাচ্ছে, তাদের কাছে তো নক্ষত্রের জ্যোৎস্নাটা আর কোনো রকম কোনো আশা নিয়ে আসছে না। মধ্যবিত্ত মানুষ বা যে মানুষটা সুখে আছে, সেই মানুষটা চাঁদ দেখে কবিতার কল্পনা করবে, সেই মানুষটা চাঁদ দেখে একটা রোমান্টিক কিছু ভাবনা ভাবতে পারে, কিন্তু যে মানুষটা ফুটপাতে শুয়ে পেটে খিদে নিয়ে চাঁদ দেখছে, সে চাঁদকে দেখে কোনোভাবেই রোমান্টিক কোনো কিছু ভাববে না। তার কাছে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এটাই মনে হবে। তো সেই কারণেই বলছে সেই নক্ষত্রের জ্যোৎস্নায় কখনো ঘুমিয়ে পড়ছে, কেউ মরেও যাচ্ছে। এরা সব এই পথে, অর্থাৎ এখানে এরা বলতে কাদের কথা বলা হচ্ছে? এই নিরন্ন মানুষগুলোর কথা বলা হচ্ছে, এই বুভুক্ষ মানুষগুলোর কথা বলা হচ্ছে। এরা সব এই পথে, কোন পথে? ফুটপাতে। তারা ফুটপাতে রাত কাটাচ্ছে, ফুটপাতে দিন কাটাচ্ছে। ওরা সব ওই পথে, ওরা বলতে এখানে সেই মধ্যবিত্ত মানুষ বা সেই যারা উচ্চ শ্রেণীর মানুষ আছেন তাদের কথা বলা হচ্ছে। ওরা সব ওই পথে, এরা সব এই পথে, ওরা সব ওই পথে। লাইনগুলো খেয়াল করো, শব্দগুলো খেয়াল করো। তবু মধ্যবিত্ত মোদির জগতে, আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে। দেখো এখানেও ওই বিরোধাভাস তৈরি করছেন তিনি যে মধ্যবিত্ত মোদির জগতে, যে কথাটা বলছিলাম যে চাঁদ দেখে মধ্যবিত্ত মানুষ মদিরতায় আচ্ছন্ন হতে পারেন, মধ্যবিত্ত মানুষ একটা অন্যরকম কিছু ভাবনা ভাবতে পারেন, কিন্তু সেই মানুষটা ভাববে না যে মানুষটার পেটে একরাশ খিদে। মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অর্থাৎ আমরা বেদনাহীন, আমাদের বেদনার কোনো ভাষা নেই, অন্তহীন বেদনার পথে, এই বেদনার কোনো শেষ নেই, কিছু নেই, তবু এই জের টেনে খেলি। অর্থাৎ এখানে যেন কোথাও মধ্যবিত্তের একটা আত্মদংশনও ঘটছে, ঠিক আছে, যে মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে, কিছু নেই, তবু এই জের টেনে খেলি, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। দেখো, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। অর্থাৎ এখানে কিন্তু কবি শহর কলকাতাকেই বলছেন যে মহানগরী, সেখানটা মহানগরী কিরকম হয়ে গেছে, মৃত রমণী। অর্থাৎ যদি আমরা মহানগরী বলে কলকাতাকে ভাবি, সেখানে শহরের সৌন্দর্যটা নিস্তেজ হয়ে গেছে, শহরের যে কোলাহল সেটা সম্পূর্ণভাবে নিস্তেজ হয়ে গেছে, সৌন্দর্য হারিয়ে ফেলছে। শহর কলকাতা মৃত রমণীর মতন হয়ে গেছে, অন্ধকার সেখানে। মৃগনাভি বলতে আমরা আক্ষরিক অর্থে যেটা বুঝি সেটা হলো পুরুষ হরিণের নাভি থেকে পাওয়া এক ধরনের সুগন্ধি। অর্থাৎ মহানগরীর যে মৃগনাভি, মানুষ না থাকলে নগরের কি হবে? মানুষহীন শহর, কোনো মূল্য নেই। শুধু মধ্যবিত্ত বা উচ্চবিত্ত শহুরে মানুষদেরকে নিয়ে তো শহর কলকাতাটা নয়, সেখানে এই মানুষগুলোরও অবদান অবশ্যই আছে, যে মানুষগুলো খেটে খায়, নিরন্তর পরিশ্রম করে। সেই শহরটা আজ মৃত। পরবর্তী কয়েকটা লাইন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? কবি প্রশ্ন করছেন যে তিমির হননে তবু অগ্রসর হয়ে, কেউ কেউ তো এগিয়ে যাচ্ছেন সেই সমস্ত মানুষগুলোর কাছে, চেষ্টা করছেন। তিমির হননে অর্থাৎ আমরা চাই অন্ধকার দূর হয়ে যাক, সেই তিমির হননে অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা কি অন্ধকারকেই ভালোবাসছি? অন্ধকার তো ঘুরছে না।
আমরা তো তিমির বিনাশী, কবি আবার বলছেন, কিন্তু না, আমরা তো তিমির বিলাসী নই, আমরা তো তিমির বিনাশী। আমরা তো চাই তিমির বিনাশ করতে, অন্ধকারকে বিনাশ করতে হতে চাই, আমরা তো তিমির বিনাশী। অর্থাৎ মানুষের এই যে সভ্যতার মধ্যে অনেক ভাঙা গড়া, উত্থান পতন সমস্ত কিছু থাকে, সেই আলো অন্ধকারের খেলায় মানুষ ডুবে যাচ্ছে। তাই কবির একটাই কথা, কবির একটাই বাণী শেষ পর্যন্ত গিয়ে আমাদের মনেও পৌঁছাচ্ছে কি, কবি চাইছেন যেন চৈতন্যের বিকাশ হয়, মানুষের মধ্যে যেন চৈতন্যের জাগরণ ঘটে। কবি প্রত্যাশী, কবি শেষের কয়েকটি পংক্তিতে সেই প্রত্যাশার কথাই ব্যক্ত করেছেন যে আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী, আমরা তো তিমির বিলাসী হতে চাই না। আমরা চাই সেই সহজ সরল অনাড়ম্বর জীবন, যেখানে মানুষের কোনো গ্লানি নেই, দুঃখ নেই, কষ্ট নেই। আজকে মানুষ লঙ্গরখানায় খাচ্ছে, খেতে পাচ্ছে না, তারা মারা যাচ্ছে, দুর্ভিক্ষে হাহাকার করছে চারিদিক, মানুষ মানুষকে গ্রাস করছে। এ তো সভ্যতা হতে পারে না। সভ্যতার এই তিমির অন্ধকার কেটে যাক, সভ্যতায় আলো ফিরে আসুক, সভ্যতা আবার নিজের স্বরূপে স্বমহিমায় জেগে উঠুক, এই প্রত্যাশাই করেছেন কবি জীবনানন্দ দাশ তার তিমির হননের গান কবিতায়। কেমন লাগলো আজকের আলোচনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।